শুরুতে ব্যাট করে চেন্নাই সুপার কিংস 211 রানের লক্ষ্য ছুড়ে দেয় লখনৌ সুপার জায়ান্টসের দিকে। ম্যাচ গড়ায় টান টান উত্তেজনায়। শেষ ওভারে লখনৌয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল 17 রান। বল হাতে আসেন মুস্তাফিজুর রহমান। ব্যাটিংয়ে তখন সেঞ্চুরি হাঁকানো মার্কোস স্টয়নিস। মুস্তাফিজের প্রথম বলে 6 মারেন তিনি, পরের দুই বলে মারেন দুটি চার এবং 3 নম্বর বলটি নো বল করে বসেন মুস্তাফিজুর রহমান। ফ্রি হিটকে আবার চার বানিয়ে 3 বল আগেই লখনৌকে ম্যাচ জেতান স্টয়নিস। ম্যাচ জিতিয়ে হিরো বনে গেলেন মার্কোস স্টয়নিস এবং খলনায়ক হিসাবে চেন্নাই ভক্তদের কাছে রূপান্তরিত হলেন মুস্তাফিজুর রহমান। অথচ শেষ 9 ওভারে জয়ের জন্য লখনৌ সুপার জায়ান্টসের দরকার ছিল 123 রান। এমনকি মুস্তাফিজুর রহমান 15তম ওভারে যখন নিজের দ্বিতীয় ওভারটি করতে আসেন তখনও চেন্নাই সুপার কিংসের দিকেই ছিল ম্যাচ। মুস্তাফিজুর রহমান ওই ওভারে দেন 15 রান। পরের ওভারে শার্দুল ঠাকুর দিয়ে বসেন 20 রান। 17তম ওভারটি বেশ ভালো করেন মাথিশা পাতিরানা, একটি উইকেট তুলে নেন মাত্র 7 রান দিয়ে। ফলে শেষ 3 ওভারে 47 রান দরকার ছিল লখনৌ সুপার জায়ান্টসের। মুস্তাফিজুর রহমান দুটি আর একটি ওভার করবেন মাথিশা পাতিরানা। চেন্নাই শিবিরে তাই স্বস্তির হাওয়া বইছিল। সেখান থেকে ম্যাচ ঘুরে যায় মার্কাস স্টয়নিসের অতিমানবীয় ব্যাটিংয়ে। 18 আর 19তম ওভারে মুস্তাফিজুর রহমান আর পাতিরানা দেন 15 রান করে। শেষ ওভারটিতে বল পান মুস্তাফিজুর রহমান, তার হাতেই ছিল চেন্নাইয়ের ভাগ্য। 6 বলে ডিফেন্ড করতে হবে 17 রান। সেই জায়গায় মাত্র 3 বলে চেন্নাইকে ম্যাচ হারিয়ে আসলেন মুস্তাফিজ। ব্যাট হাতে লখনৌয়ের নায়ক স্টয়নিস 13টি চার ও 6টি ছক্কায় 63 বলে 124 রান করে দলকে অবিশ্বাস্য জয় এনে দেন অস্ট্রেলিয়ার এই ব্যাটার। মুস্তাফিজুর রহমানের শেষ ওভারে একাই 3 চার ও একটি ছক্কা মারেন এই বিধ্বংসী ব্যাটার। এই হারে পয়েন্ট টেবিলে এক ধাপ নিচে নেমে গিয়েছে চেন্নাই। 8 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে আছে দলটি। অন্যদিকে তাদের হারিয়ে 4-এ উঠে এসেছে লখনৌ সুপার জায়ান্টস। এই ম্যাচ হারার ফলে সুপার ফোরে টিকে থাকা লড়াই আরও কঠিন হয়ে গেল চেন্নাই সুপার কিংসের জন্য।